আজকের এই ভিডিওটা যদি একটা ছোট বাচ্চাও দেখে সেও মার্কেট থেকে প্রফিট করতে পারবে। মার্কেট সম্বন্ধে যার বিন্দু পরিমাণ নলেজ নাই, মার্কেট কোনো কিছুই বোঝে না, সেও মার্কেট থেকে প্রফিট বের করতে পারবে। আমি এমন এক মানি ম্যানেজমেন্ট এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে চাইলেও মার্কেট থেকে লস করতে পারবে না, সে চাইলেও, আপনি চাইলেও মার্কেটে লস করতে পারবেন না। মানি ম্যানেজমেন্ট এমন একটা পাওয়ারফুল জিনিস trading য়ে, যা মানি ম্যানেজমেন্ট না করলে আপনি কখনোই trading য়ে সফল হতে পারবেন না। Money management, money management, money management, money ম্যানেজমেন্টের উপরে trading না। trading করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে মানি ম্যানেজমেন্ট করতে হবে, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে নলেজ থাকা লাগবে। এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলাপ আলোচনা করব এবং কিভাবে মানি ম্যানেজমেন্ট করে মার্কেট থেকে প্রফিট করা যায় আমি খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে দিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে, কেটে না দিয়ে কন্টিনিউ দেখেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার আর কোনো প্রশ্নই থাকবে না এবং আপনি একজন দক্ষ প্রফিটেবল ট্রেডার হতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিও শুরু করি। আজকের ভিডিওর টপিক হচ্ছে মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্ট করে কিভাবে আমরা ট্রেড করে প্রফিট করতে পারি সেটাই দেখব এই ভিডিওটিতে। ইউটিউবে হাজারো ভিডিও দেখি, কিন্তু দিন শেষে আমরা লস করি। কেন লস করি? শুধুমাত্র আমরা মানি ম্যানেজমেন্ট না করার কারণে আমরা মার্কেটে লস করে থাকি। আপনি একটা সহজভাবে trading টা বাদ দেন, সহজভাবে অফলাইন একটা বিজনেস শুরু করেন। সাপোজ একটা বিজনেস যদি আপনি 50,000 টাকা দিয়ে শুরু করেন, তাহলে এই 50,000 টাকা অফলাইনে যে কোনো বিজনেসে, হতে পারে দোকান, হতে পারে আপনার জব বা কিছু একটা, অফলাইনে 50,000 টাকা ইনভেস্ট করতেছেন, একটা ব্যবসা করতেছেন। এখন এই ব্যবসা থেকে 50,000 টাকা ইনভেস্ট করার পরে আপনার কত টাকা প্রতি মান্থলি ইনকাম হতে পারে বলেন তো? নিজেই বলেন, আমার বলা লাগবে না, আপনি নিজে নিজে চিন্তা করেন যে একটা ব্যবসার মধ্যে 50,000 টাকা ইনভেস্ট করার পরে আমার মাসিক ইনকাম কত টাকা হতে পারে। এখানে সর্বোচ্চ 5,000 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা, এর বেশি তো না। আপনি যদি একটা ব্যবসা শুরু করেন 50,000 টাকা দিয়ে, এই টাকাটা আপনার ব্যবসা যদি খুব ভালো চলে তাহলে দেখা যাবে যে 10 থেকে 15,000 টাকা প্রতি মান্থ, প্রতি মাস ইনকাম করতে পারতেছেন, এর বেশি কিন্তু পারবেন না। আর আমরা কেন জানি trading য়ে আসলে 50,000 টাকা ডিপোজিট দেওয়ার পরে, 50,000 টাকা trading য়ে ইনভেস্ট করার পরে কেন জানি আমাদের মনে হয় যে এক রাতেই কেন 50,000 টাকা ডাবল হয় না। এইখানেই আমাদের সমস্যাটা। কি সমস্যাটা? মানি ম্যানেজমেন্ট না থাকার সমস্যা। তো মানি ম্যানেজমেন্ট কিভাবে করবেন এবং মানি ম্যানেজমেন্ট করে কিভাবে trading য়ে সফল হবেন, প্রফিট করবেন এবং বড় বড় ট্রেডারগুলা কোটি কোটি টাকা ইনকাম করতেছে কিভাবে, আমরা কেন পারতেছি না, আমি কেন পারতেছি না, নিজেই নিজেকে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে হলে এই ভিডিওটা পুরাটাই কন্টিনিউ করেন। আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি যে এত সুন্দর মানি ম্যানেজমেন্ট আপনাকে এর আগে কেউ দেখায়নি। তো স্ক্রিনে খেয়াল করেন, একটা ব্যবসা আজকে থেকে আমি চালু করলাম কত টাকা দিয়ে, 50,000 টাকা দিয়ে। একটা ব্যবসা চালু করলাম আমি 50,000 টাকা দিয়ে। এই 50,000 টাকা আমার 30 দিনে অর্থাৎ এক মাসে ইনকাম হতে পারে কত টাকা? ইনকাম হতে পারে কত টাকা? সর্বোচ্চ 10 থেকে 15,000 টাকা, 10 থেকে 15,000 টাকা, এর বেশি কিন্তু হবে না। এখন এই 50,000 টাকা যখন আপনি একটা অফলাইন ব্যবসায় ইনভেস্ট করবেন, আপনার 30 দিনে অর্থাৎ এক মাসে আপনার ইনকাম হবে কত? 10 থেকে 15,000 টাকা। এতগুলা হয় না, এর থেকে কমও হয়, আবার এর থেকে কতজনের বেশিও হয়। আমি ধরে নিলাম 10 থেকে 15,000 টাকা। এখন 10 থেকে 15,000 টাকা যদি এক মাসে আমার ইনকাম হয়, তাহলে এই 50,000 টাকা ডাবল করতে অর্থাৎ 1 লক্ষ টাকা করতে আমার সময় লাগবে কয় মাস? কমপক্ষে সর্বনিম্ন আপনাকে 5 থেকে 6 মাস সময় লাগবে, 5 থেকে 6 মাস সময় লাগবে এই টাকাটা ডাবল করতে। এই টাকাটা ডাবল করতে আপনার সময় লাগবে সর্বোচ্চ 5 থেকে 6 মাস, বুঝেন? এখন এই 50,000 টাকা যদি আমার অফলাইনে বিজনেস করার পরে আমার মাসিক ইনকাম হবে 10 থেকে 15,000 টাকা, আমার 5 থেকে 6 মাস লেগে যাবে এই 50,000 টাকাকে ডাবল করতে। 50,000 টাকাকে ডাবল করতে আমার সময় লাগবে 5 থেকে 6 মাস, এটাই তো নাকি? কিন্তু trading য়ে আসলেই আমরা কেন জানি এই 50,000 টাকাকে 1 থেকে 2 দিনের মধ্যে আমরা এটাকে ডাবল করতে যাই, আমাদের সমস্যাটা হচ্ছে এই জায়গায়। এটাকে আপনাকে নিজের লোভটাকে সামলাইতে হবে। যদি আপনি আপনার লোভ সামলাইতে না পারেন, তাহলে কখনোই আপনি trading য়ে টিকতে পারবেন না। দিন শেষেই লসই করবেন, দিন শেষে লসই করবেন। এই যখন আপনি মানি ম্যানেজমেন্ট করে trading য়ে ইনভেস্ট করবেন এবং ট্রেড করবেন, প্রফিট করবেন, ব্যবসায় তো প্রতিদিন আর লাভ হবে না, ব্যবসায় প্রতিদিন লাভ হবে না, কোনো দিন লস হবে, কোনো দিন লাভ হবে, কিন্তু মাস শেষে আমাদের লাভ থাকবে। এই trading টাকেও সেমভাবে যদি আপনি নিতে পারেন, তাহলে আপনি মাস শেষে প্রফিট করতে পারবেন, trading য়ে টিকে থাকতে পারবেন, trading টাকে একটা কেরিয়ার, নিজের কেরিয়ারটা নিজেই করতে পারবেন, তাহলেই আপনি trading থেকে ভালো কিছু করতে পারবেন মানি ম্যানেজমেন্ট করে। এখন যদি আপনি 50,000 টাকা 1-2 রাতের মধ্যে ডাবল করতে যান কাউকে দেখে বা ইনফ্লুয়েন্স হয়ে যে আমি ডাবল করব, তাহলে এটা আপনার trading য়ের মধ্যে হইল না, আপনার দ্বারা trading হবে না। একদম ক্লিয়ারলি বলে দিলাম। এরকম মন মানসিকতা যদি থাকে তাহলে trading আপনার জন্য না। আপনি যা করছেন এই পর্যন্তই এনাফ, আপনি আর trading য়ে আসিয়েন না। কারণ trading থেকে খুব সহজেই ইনকাম করা যায় জন্য আমরা আমাদের লোভটাকে ধরে রাখতে পারি না। বিশেষ করে এখান থেকে দিনে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করা যায়, এই মন মানসিকতা যখন আমাদের মাথার মধ্যে ঢুকে তখন আমরা কিন্তু এখানে হিউজ পরিমাণ লস করি। হ্যাঁ, ভাগ্যক্রমে আপনার 50,000 টাকা এক রাতের মধ্যে ডাবল হতে পারে ভাগ্যক্রমে। এটার কোনো trading য়ের মধ্যে পড়লো না। আপনি যদি এক রাতের মধ্যে এই আপনার নিজের যে ক্যাপিটালটা আছে, ক্যাপিটালটাকে যদি আপনি ডাবল করতে যান, আপনি কখনোই আপনার ক্যাপিটালটাকে যদি ডাবল করতে যান তাহলে এটা trading য়ের মধ্যে পড়লো না, এটা গ্যাম্বলিংয়ের মধ্যে চলে গেল, ঠিক আছে? হতে পারে দুই একদিন হতে পারে, কিন্তু মাস শেষে গিয়ে আপনি আপনার ক্যাপিটাল আর খুঁজে পাবেন না। 3 দিনের দিন আর ক্যাপিটাল খুঁজে পাবেন না, অ্যাকাউন্ট 0 0 হয়ে যাবে, অ্যাকাউন্ট 0 0 হয়ে যাবে, আপনি আর trading য়ে কখনোই ফিরতে পারবেন না। এখন আসেন আরেকটা আমি আপনাদের পিকচার দেখাচ্ছি, ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, অনেক উপকারে আসবে আপনার। Money management কি একটা শক্তিশালী জিনিস এবং Money management করে কিভাবে মানুষ প্রফিট করতে পারতেছে আমরা পারতেছি না কেন? আপনার যদি ডলার থাকে কত, এখানে কত দেওয়া আছে দেখেন তো, নিচে টোটাল লেখা আছে, টোটাল কত ডলার? $40, অনলি $40, মাত্র $40। আপনি কিভাবে Money management করবেন আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। এখানে সাপোজ আপনার ক্যাপিটাল $40, ঠিক আছে, টোটাল। এই $40 দিয়ে Money management করে প্রতিদিন কিভাবে মার্কেট থেকে প্রফিট করবেন? আপনি মার্কেট অ্যানালাইসিস যদি পারেন, আমি শিওর যে এই ভিডিওটা দেখার পরে একটা ছোট বাচ্চাও মার্কেট থেকে প্রফিট করতে পারবে। আপনি মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা, আমি ভিডিওটাতে কি বলতেছি এবং কি দেখাচ্ছি এটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে মার্কেট থেকে প্রফিট করা যায় কিভাবে, প্রফিট করে কিভাবে, ঠিক আছে? আপনার টোটাল ব্যালেন্স কত? $40। এখন এই 40 যে ডলার আছে আমার, আমি দৈনিক টার্গেট কত নিতে পারি? $40-এর দাম কত? সর্বোচ্চ 4 থেকে 5 হাজার টাকা। এখন 4 থেকে 5 হাজার টাকা যদি আমি কোনো বিজনেসে ইনভেস্ট করি তাহলে আমার মান্থলি কত আসতে পারে? 10 থেকে $15 বা $20 ধরলাম, হাফ ধরলাম, এই তো নাকি? তাহলে $20 যদি আমার মাস শেষে হয় তাহলে আমার দৈনিক কত পড়ে? এখন প্রথমে আপনি ট্রেড নেবেন, এই যে 1 নম্বরে দেখেন, মাউসের দিকে খেয়াল করেন, প্রথমে আপনার 1 নম্বর ট্রেডে কত ডলারের ট্রেড নেবেন? $1, $1-এর ট্রেড নেবেন প্রথমে। এটা আপনি কি করলেন, প্রথম ট্রেডটা আপনার লস হয়ে গেল, প্রথম ট্রেডটা লস হয়ে গেল। কয় ডলারের ট্রেড নিছেন? $1-এর। তারপরে অন্য একটা মার্কেটে গিয়ে আবার মার্কেট অ্যানালাইসিস করে আপনি একটা ট্রেড নিলেন, 2 নম্বর ট্রেড। 2 নম্বর ট্রেড আপনার কত হবে? 2 নম্বর ট্রেড হবে আপনার $2। ধরেন এই $2ও আপনার ট্রেডটা লস হয়ে গেল। তারপরে আপনি অন্য একটা মার্কেটে গিয়ে মার্কেট অ্যানালাইসিস করে, মার্কেটে সময় দিয়ে ক্যান্ডেলস্টিক সাইকোলজি দেখে, সাপোর্ট রেজিস্ট্যান্ট প্রাইস অ্যাকশন দেখে আর একটা ট্রেড নিলেন, 3 নাম্বার ট্রেডটা হবে কত ডলারের আপনার? $5। $5 ট্রেড। কেন $5 ট্রেড? প্রথমটা তো আপনি লস করছেন $1, তাই না? এখন দ্বিতীয় যে ডলারটা থাকবে সেটা হচ্ছে আপনার $2। তাহলে এই ডলারের যে $1 আমার লস হয়ে গেল, এই ডলারটা রিকভার হয়ে আমি প্রফিটে থাকলাম। $1 আমার লস হয়েছে, $2 আমি ট্রেড নিলাম, এই ডলারটা লসটা রিকভার হয়ে আমি প্রফিটে থাকলাম। এখন এই দ্বিতীয় নাম্বার ট্রেডটাও যদি আমার লস হয়ে যায় তাহলে কি করতে হবে? পরবর্তী 3 নাম্বার ট্রেডে আপনাকে $5 ট্রেড নিতে হবে। তাহলে কি হবে? এইখানে উপরের $1 আর নিচে $2, তাহলে হলো কত? $3। এই $3 রিকভার হয়ে, এই $3 রিকভার হয়ে আপনি প্রফিটে থাকবেন, আপনি প্রফিটে থাকবেন। ধরলাম সেদিন আপনার লাক খারাপ, আপনি 3 নাম্বার ট্রেডটাও লস করলেন, 3 নাম্বার ট্রেডটাও লস করলেন। তাহলে আপনি চতুর্থ নাম্বার ট্রেডে আপনি কত ডলারের ট্রেড নেবেন? $10 ট্রেড নেবেন। $10 ট্রেড কেন নেব ভাইয়া? $10 ট্রেড নেবেন এই কারণে, উপরে আপনার $1 গেছে, $2 গেছে, $5 গেছে, তাহলে উপরে কত গেছে? 5 আর 2 7, 7 আর 1 8, $8 আপনার মার্কেট নিয়ে নিছে, আপনি লস করছেন। তাহলে আপনি $10 ট্রেড নেন। $10 ট্রেড নিলে আপনি আগের যে ব্যালেন্সগুলো আমার লস হয়েছে এগুলো কিন্তু রিকভার হয়ে আমি প্রফিটে থাকতেছি। অর্থাৎ যে কোনো একটা ট্রেড যদি আমি প্রফিট করি তাহলে আমার আগের যে ট্রেডগুলো আছে এইগুলা কী হয়েছে, লস রিকভার হয়ে আমি প্রফিটে থাকতে পারতেছি। এই ট্রেডটাও আপনি লস করছেন, এই ট্রেডটাও আপনি লস করছেন। তারপরে আপনি 5 নাম্বার ট্রেড নেবেন, 5 নাম্বার ট্রেড নেবেন। এখন 5 নাম্বার ট্রেড যখন নেবেন কত ডলারের ট্রেড নেবেন? $22 ট্রেড নেবেন। কেন $22 ট্রেড? কারণ এই 10 আর 5 15, 15 আর 3 $18, $18 আপনার লস। $22 ট্রেড নিলে $18 রিকভার হয়ে আমি প্রফিটে থাকতে পারতেছি, আমি প্রফিটে থাকতে পারতেছি। এখন আসেন যে ভাই এইখান থেকে যদি আমার 5টা ট্রেড আপনি দেখাই দিলেন, 5টা ট্রেডের মধ্যে যদি আমি 5টাই লস করি তাহলে তো আমার ক্যাপিটাল হয়ে যাবে 0 0। স্বাভাবিক প্রশ্ন, 0 0 হতেই পারে। কেন হবে এবং কেন হবে না, আসেন একটু বিস্তারিত আলোচনা করি। আপনি একটা ছোট বাচ্চাকেও যদি মার্কেটে দেন না, যে মার্কেট সম্বন্ধে বিন্দু পরিমাণ নলেজ নাই তার, সে চোখ বন্ধ করে আপে এবং ডাউনে যদি ট্রেড করে 5টা ট্রেডের মধ্যে সে একটা দুইটা ট্রেড অনায়াসে প্রফিট করতে পারবে। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন আপনি ডেমো ব্যালেন্সে প্র্যাকটিস করতে পারেন। যে ভাই যে কথাটা বললো, আপনি একটা ট্রেড নেবেন, 5-10 মিনিট একটা মার্কেটে দেখবেন, আবার একটা ট্রেড নেবেন, 5-10 মিনিট ট্রেড নেবেন, 5-10 মিনিট মার্কেট দেখে আবার একটা ট্রেড নেবেন, 5-10 মিনিট দেখে আবার একটা, প্রত্যেকটা ট্রেড 5 মিনিট 10 মিনিট পর পর নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার এই পাঁচটা ট্রেডের মধ্যে আপনার যে কোনো একটা ট্রেড যদি প্রফিট হয়ে যায় তাহলে আপনি সেদিন প্রফিট করতে পারতেছেন। পাঁচটা ট্রেডের মধ্যে একটা ট্রেড যদি আপনি প্রফিট করতে পারেন তাহলে আপনার পাঁচটা ট্রেডের মধ্যে একটা প্রফিট করতে পারলে আপনি প্রফিট। এখন কথা হচ্ছে, যদি আমার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে কোনো একটা ট্রেড প্রফিট হয়ে যায়, ধরেন আমি প্রথমে দুইটা লস করলাম, 3 নম্বর ট্রেডটা আমি প্রফিট করলাম, তাহলে কি আমি সেদিন মার্কেট থেকে বের হয়ে যাব? না, সেদিন মার্কেট থেকে বের হয়ে যাবেন না। আবার কি করবেন, ধরেন আপনি 3 নম্বর ট্রেডটা প্রফিট করছেন, তাহলে চতুর্থ নাম্বার যে আপনার ট্রেডটা হবে না, এই ট্রেডটা আবার কি হবে, এই যে 1 নাম্বারে আসতে হবে, 1 নাম্বারে আসতে হবে। মানে এইখান থেকে যে কোনো একটা ট্রেড যদি আপনি প্রফিট করতে পারেন তাহলে যে কোনো একটা ট্রেড প্রফিট করতে পারেন, আবার 1 থেকে শুরু করতে হবে, আবার 1 থেকে শুরু, $1 দিয়ে শুরু করতে হবে। যদি আপনি 5 নাম্বার ট্রেড প্রফিট করেন তাহলে আপনাকে আবার $1 ট্রেড নিতে হবে। আবার যদি এই প্রথমটাই আপনি প্রফিট করেন, যে আমি মার্কেটে ঢুকলাম, অ্যানালাইসিস করলাম, $1 ট্রেড নিলাম, প্রথমটা প্রফিট করলাম, তাহলে দ্বিতীয় যে ট্রেডটা হবে আমি কি $2 ট্রেড নেব? না, কখনোই না, আপনাকে আবার $1 ট্রেড নিতে হবে। তাহলে এই যে $40 একটা Money management দেখতে পাচ্ছেন, এইটা আপনার দৈনিক একটা প্রফিট দেবে। এখন আসেন যে ভাই আমি কি এভাবে সারাদিনেই ট্রেড করব? এভাবে কি সারাদিনেই ট্রেড করব? না, এভাবে সারাদিন ট্রেড করা যাবে না। আপনার যখন দেখা যাবে যে আপনার ক্যাপিটালেই হচ্ছে কত, $40, আপনার ব্যালেন্স হচ্ছে $40, তাহলে $40 যদি আমার ক্যাপিটাল হয়ে থাকে তাহলে $40 থেকে আমি দৈনিক কত ডলার আশা করতে পারি? 2 থেকে $3, 2 থেকে $3, এর বেশি না, এর বেশি না। যখন আপনার বারবার 2 থেকে 3 বার প্রফিট করবেন এইভাবে, আপনার যখন দেখা যাবে যে আপনার লিডার বোর্ড বলতেছে যে আপনি আজকে 2 থেকে $3 প্রফিট করছেন, $2 থেকে $3 প্রফিট করছেন, সেই দিন মার্কেটকে সালাম জানায় বের হইতে হবে যে মার্কেট আজকে আমি আর নাই, আমি আজকের জন্য গুড বাই, আগামীকালকে মার্কেট তোমার সঙ্গে আমার দেখা হবে। কারণ সারাদিন trading করা যাবে না, উচিত না। trading নির্দিষ্ট একটা সময়ের মধ্যে Money management করে আপনি প্রফিট করবেন। কারণ আপনাকে দেখতে হবে যে আমার মূলধন কত। আমার মূলধনই হচ্ছে $40। এই $40 থেকে যদি আমি 2 থেকে $3 প্রফিট করি, এনাফ। মাস শেষে গিয়ে দেখবেন আপনার $40 ডাবল হয়ে গেছে।
$40 ডাবল হয়ে গেছে, $80 হয়ে গেছে। এখন অফলাইনে বিজনেস করলে যেখানে 50,000 টাকা ইনভেস্ট করলে 10 থেকে 15,000 টাকা পাওয়া যায়, trading য়ে এমন একটা Money management আপনাদের দেখাইলাম, এটা দেখে ট্রেড করলে আপনার $40 এক মাসের মধ্যে ডাবল হয়ে যাবে। এখন এই ক্যাপিটাল, এই $40 যদি আপনি এক রাত দুই রাতের মধ্যে ডাবল করতে যান, হতেও পারে, আমি বলতেছি না হবে না, হতেও পারে, তবে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না, আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না, চ্যালেঞ্জ থাকলো। আপনি 5 দিন, 7 দিন, 10 দিন সর্বোচ্চ, তারপরে আর মার্কেটে টিকে থাকতে পারবেন না, আপনি মার্কেট থেকে হারায় যাবেন, কারণ আপনার ভিতরে কোনো Money management নাই। আপনারা এই যে স্ক্রিনে যে 5টা ট্রেড দেখায় দেওয়া আছে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা খাতায় নোট করতে পারেন, এটা দেখে দেখে ট্রেড করবেন। এটাতে কখনোই এমটিজি করতে যাবেন না যে আমার প্রথম ক্যান্ডেলে আমি নিলাম $1, পরের ক্যান্ডেলে নিব $2, পরের ক্যান্ডেলে নিব 3, 4, এইভাবে করবেন না, এভাবে করবেন না। এভাবে কীভাবে, এইভাবেও করা যায়, কিভাবে করতে হয় ভিডিওটা কন্টিনিউ করেন, আমি শেষে দেখাই দিচ্ছি। তবে এটা না করে আপনি কি করবেন, আলাদা আলাদা মার্কেটে ট্রেড করবেন, আলাদা আলাদা মার্কেটে ট্রেড করবেন, আলাদা আলাদা মার্কেটে ট্রেড করবেন। তাহলে কী হবে, আপনার সাইকোলজি যে ব্যাপারটা আছে, আপনার সাইকোলজি একদম ঠিকঠাক থাকবে। আপনি একটা মার্কেটে 10 মিনিট সময় দিয়ে একটা ট্রেড করবেন, যদি আপনার লাভ হোক লস হোক, লাভ হইলেও কিছু করার নাই, লস হইলেও কিছু করার নাই, আবার 10 মিনিট একটা মার্কেট দেখে আরেকটা ট্রেড নেবেন। অর্থাৎ পাঁচটা ট্রেড নিতে আপনার সর্বোচ্চ 40 থেকে 50 মিনিট, ধরলাম 1 ঘন্টাই গেল। 1 ঘন্টা আপনি মার্কেটের মধ্যে যদি সুন্দরভাবে সময় দিতে পারেন, আপনি 2 থেকে 3 ডলার অনায়াসে প্রফিট করবেন। 2 থেকে 3 ডলারের দাম হচ্ছে বাংলা টাকায় প্রায় 500 টাকা। এখন বাংলাদেশে কোন সেক্টর আছে যে আপনি 1 ঘন্টা সময় দিলে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে, রুমে বসে? ইজি, একদম ইজি। বললাম না যে আবার একটা কথা আছে যে ভাই আপনি তো এই 5টা ট্রেড নিতে বললেন, যদি আমি 5টায় ট্রেড লস করি তাহলে কী হবে? আপনার জন্য অ্যাকাউন্ট 0 0 হয়ে যাবে। কেন 0 0 হয়ে যাবে? আপনি যদি 5টা ট্রেড নেওয়ার পরে 5টাই লস করেন তাহলে আপনি trading য়ে আসছেন কেন? trading য়ে না শিখে আসছেন কেন? মানুষ তো 5টা ট্রেড নিলে 4টা, 3টা, কেউ 5টার মধ্যে 5টাই প্রফিট করে। আপনি 5টার মধ্যে একটা প্রফিট করতে পারবেন না। যদি আপনি 5টার মধ্যে, 5টা ট্রেডের মধ্যে একটা প্রফিট করতে না পারেন তাহলে আপনি মার্কেটে আসছেন কেন? আমার প্রশ্ন হইল আপনি মার্কেটে আসছেন কেন? আগে শিখেন, নলেজ নেন, তারপরে মার্কেটে আসেন। 5টার মধ্যে 5টা ট্রেড কেন লস করবেন? নিজেই নিজেকে প্রশ্ন করলেই তো উত্তর পাওয়া যায়। 5টা ট্রেডের মধ্যে 5টা যদি লস করেন, আপনার যদি প্রশ্ন থেকে থাকে যে ভাই আপনি যেভাবে দেখাই দিলেন এভাবে যদি আমি ট্রেড করি, 5টার মধ্যে যদি 5টাই লস হয়, ভাই 5টার মধ্যে যদি আপনি 5টাই লস করেন, আপনি trading য়ে আসছেন কেন? আপনার জন্য trading না।
আপনি trading য়ে এখনই আসিয়েন না, ইনভেস্টও করিয়েন না। trading অনেক রিস্কি একটা প্ল্যাটফর্ম, এখানে না শিখে না বুঝে কখনোই আসবেন না, ডিপোজিট দেবেন না, কারো কোথায় ইনফ্লুয়েন্স হয়েন না, কাউকে দেখেও ইনফ্লুয়েন্স হয়েন না। আগে শিখেন, জিনিসটাকে ভালোভাবে বুঝেন, তারপরে আপনি মার্কেটে আস্তে আস্তে ধীরে ধীরে আসার ট্রাই করেন। আরেকটা 10 কথার একটা কথা বলি, যে আপনারা যারা trading য়ের সঙ্গে ইনভলভ, trading করতে যাচ্ছেন, ভালো কিছু করতে যাচ্ছেন, একটা আমি গোপন কথা বলে দেই, যেটা হচ্ছে যে একজন দক্ষ মেন্টর ছাড়া আপনি কখনোই trading য়ে টিকে থাকতে পারবেন না, প্রফিটেবল হতে পারবেন না। আপনি যদি মনে করেন যে ইউটিউব দেখে, টিকটক দেখে মার্কেটে অনেক সময় দিয়ে আমি কোনো একদিন ওদের মতো পুরো ট্রেডার হয়ে যাব, আপনার এটা সম্পূর্ণই ভুল ধারণা। যদি কারো ভুল ধারণা মনে না হয়, যখন আমার কথাগুলোর সঙ্গে আপনার মিলে যাবে তখন আপনি আমাকে স্মরণ করিয়েন যে ভাই আপনি একটা কথা বলছিলেন, আপনার কথা কাজে আজকে আমি মিল পেয়ে গেছি। trading য়ে 90% মানুষ লস করে, 10% মানুষ প্রফিট করে, হিউজ পরিমাণ প্রফিট করে, এটা আমরা সবাই জানি। 90% মানুষ ফেল করার একমাত্র কারণ হচ্ছে তাদের ভিতরে কোনো Money management নাই এবং না শিখে না বুঝে মনে হয় যে আমি trading টা শিখে গেছি। আসলে trading টা এমন না। trading য়ের প্রত্যেকটা ট্রেডারের এক একটা গোপন ট্রিক্স থাকে, যেটা থেকে তারা প্রফিট করে নিয়ে আসে। কেউ সাপোর্ট দেখে ট্রেড করে, কেউ রেসিস্ট্যান্ট দেখে ট্রেড করে, কেউ প্রাইস অ্যাকশন দেখে ট্রেড করে। এক একজনের ট্রেড নেওয়ার ধরন এক এক রকম। এখন আপনি সম্পূর্ণ যেটা দেখতেছেন trading টা এমনই, এখন আপনার মনে হচ্ছে যে trading টা আসলে ওরা পারতেছে, আমিও পারবো। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, ডিপোজিট দিলেন $10-20 দিয়ে ট্রেড করলেন, হয়তো দুই একটা ট্রেড প্রফিট করলেন, মনে করলেন যে আমি প্রফিট করতে পারতেছি, আমি তো রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখা শুরু করে দিছি। এটা আপনার ভুল ধারণা, আপনি কখনোই এভাবে প্রফিট করতে পারবেন না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে একজন দক্ষ মেন্টর ছাড়া, যে আপনাকে ছোট থেকে বড় করে তুলবে এবং হাতে ধরে আপনার ভুলগুলো বুঝবে এবং আপনাকে শেখাবে, এই ছাড়া আপনি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। অর্থাৎ একজন দক্ষ মেন্টর যখন আপনাকে গাইড করা শুরু করবে, আপনি 100% যেখানে আপনার হ্যাঁ মেন্টর ছাড়া trading য়ে সফল হতে পারবেন না কেন, পারবেন, হাজারে একজন, হাজারে একজন। আর একটা ট্রেডার যদি চায় যে আমি 10টা মানুষের <clears throat> মধ্যে থেকে 10টা মানুষকেই আমি ট্রেডার বানাবো, এটাও সম্ভব। যদি আপনি একা একাই চেষ্টা করেন আপনার সময় লাগবে 3 থেকে 4 বছর। যদি একজন দক্ষ মেন্টর ধরেন তাহলে আপনার trading শিখতে সময় লাগবে সর্বোচ্চ 3 মাস। সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনি একজন নিজেকে ট্রেডার দাবি করতে পারবেন এবং মার্কেট থেকে প্রফিট করতে পারবেন। তবে লাগবে একজন দক্ষ মেন্টরের গাইড। একজন দক্ষ মেন্টর ছাড়া আপনি প্রফিট করতে ট্রেডার হতে পারবেন না। ওকে, তো আমরা আজকে কি শিখলাম? Money management শিখলাম। এই ক্লাসটা অনেক একটা গুরুত্বপূর্ণ ক্লাস। যে কথাগুলো যার মাথায় ঢুকছে সে হয়তো বুঝছে, যে ঢুকে নাই, যার মাথায় ঢুকে নাই ভিডিওটা আরেকবার দেখেন, আপনি দেখবেন যে Money management করে মার্কেট থেকে প্রফিট করা কত সহজ এবং কত ইজি। ধরেন আমি একটা রেঞ্জিং মার্কেটে চলে আসলাম। যারা বুঝেন রেঞ্জিং কোনটা মার্কেটের কি নাম, নিচে ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন ট্রেন্ড সম্পর্কে। এইখানে আমি একটা বর্ডার দিয়ে দিলাম। কি দিলাম? একটা বর্ডার দিলাম। এটা হচ্ছে একটা রেঞ্জিং মার্কেট। মার্কেট না বেশি উপরে যাচ্ছে, মার্কেট না বেশি নিচে যাচ্ছে। আমি যে 5টা ট্রেডের কথা বললাম, আপনি যদি এখান থেকে 5টা ট্রেড করেন, টানা এমটিজি নেন 5টা, আপনি লস করতে পারবেন? আপনি চাইলেও লস করতে পারবেন? কখনোই করতে পারবেন না, কখনোই এখান থেকে লস করতে পারবেন না। কারণ এখানে যে কোনো একটা ক্যান্ডেল 5টা হয় নাই। আপনি এখানে রেড ক্যান্ডেলে যদি আপে মারতেন লস করতেন, এটা আপে মারতেন লস করতেন, পরেরটা কী হয়েছে? গ্রিন, আপনি প্রফিট। যদি আপনি এখানে রেড মারতেন, এই ক্যান্ডেলটাতে একটা রেড মারতেন, আপনি লস। পরেরটাতে যদি রেড মারতেন লস, পরেরটা প্রফিট। খুব সহজ, খুব সহজ। মার্কেট থেকে প্রফিট বের করা খুব সহজ, তবে ধরে রাখা, নিজের ব্যালেন্সটুকু ধরে রাখা অনেক কঠিন। এটা আপনাকে শিখতে হবে ধীরে ধীরে। একবারে কিছু হবে না, দুই একদিনে কিছু হবে না। মার্কেট থেকে প্রফিট করা খুব সহজ, মার্কেটে যে আপনার ক্যাপিটালটাকে ধরে রাখা খুব কষ্টকর। আমি যেভাবে বললাম এই রুলসটা একটা মাস ফলো করেন, আপনি মাস শেষে যদি প্রফিট করতে না পারেন আপনার ডলার আমি জরিমানা দেব। আপনি আইডি দিয়ে দিবেন, আমি আপনার ডলার জরিমানা দেব। প্রুফ দেখাবেন যে আমি এত ডলার ডিপোজিট করছি, আপনার কথা অনুযায়ী এইভাবে এইভাবে ট্রেড করছি, আমার মাস শেষে লস, আপনার ডলার আমি জরিমানা দিব। এখানে এরকম অনেক মার্কেট আছে, অনেক খুঁজলে আপনি অনেক মার্কেট। এই যে দেখেন এখানে, রে ভাই রে ভাই, কেন trading টাকে এত হার্ড মনে করতেছেন? এই যে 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 বর্ডারটা দিয়ে দিলাম, এখানে যদি আপনি 5টা ট্রেড করেন, আপনি কোন ট্রেডটা লস করবেন? সর্বোচ্চ 2টা লস হবে, 3 নম্বরে আপনি প্রফিট। সর্বোচ্চ 2টা লস করবেন, 3 নম্বরে আপনি প্রফিট। এটা আপনি ডাউনে ট্রেড নিয়েছেন লস, এটা ডাউনে ট্রেড নিয়েছেন লস, পরেরটা প্রফিট। এটা আপনি আপে ট্রেড নিয়েছেন, এটা আপনি আপে ট্রেড নিয়েছেন লস, এটাও লস, এটাও লস, পরেরটা আপে ট্রেড নিয়েছেন, বিগ প্রফিট। কত সহজ। 5টা ট্রেড পর্যন্ত যাইতেই হয় না, 2-3টার মধ্যেই প্রফিট করা সম্ভব, 2-3টা। তবে আমি নতুন অবস্থায় আপনাদের বলবো যে আপনারা এমটিজি ইউজ করবেন না, সর্বোচ্চ 1 স্টেপ এমটিজি ইউজ করতে পারেন, এর বেশি করবেন না। আপনি চেষ্টা করবেন সিঙ্গেল ট্রেড নেওয়ার জন্য, সিঙ্গেল ট্রেড নেওয়ার জন্য, যেন আপনি সিঙ্গেল ট্রেড নিয়ে প্রফিট করতে পারেন। আপনি এখানে একটা ডাউনে ট্রেড মারে দিবেন, এটা আপনার লস, আবার অন্য একটা মার্কেটে যাবেন, আবার একটা আপে ট্রেড মারবেন। যখন যেটা আপনার মন চাবে, আপনার লজিক বলবে, মার্কেট দেখে মনে হবে যে এখন আপে যাবে, এখন ডাউনে যাবে, তখন আপনি কি করবেন? ট্রেড নেবেন। 5টা ট্রেড আলাদা আলাদা মার্কেটে 5 মিনিট অপেক্ষা করে করে ট্রেড নেবেন, আপনি হিউজ পরিমাণ মার্কেট থেকে প্রফিট করতে পারবেন। এর থেকে আর বেশি কিছু বলার নাই। মার্কেটে প্রফিট করা খুব সহজ, মার্কেটে টিকে থাকা অনেক কঠিন। মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই Money management করতে হবে। Money management না করলে আপনি জীবনেও 1 বছর 2 বছর না, যদি 10 থেকে 15 বছর শেষ করেন trading য়ে, আপনি সারা জীবন খালি লসই করবেন, প্রফিট করতে পারবেন না। আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তো ভিডিওটা আমি আর লং করব না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।